সব সময় যা video তাই শেয়ার করি, বলি। আজকে না হয় আমার একটু মনের দুঃখ, মনের সুখ, মনের আনন্দ সব কিছু আপনাদের সাথে আমার এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। বাস্তব কথা না, এটা আমার জীবনে। কারোর কন্টেন্ট বলছি না, কারোর কন্টেন্ট নকল করছি না, নিজের কন্টেন্ট অরিজিনাল, নিজের লাইফস্টাইল থেকে বলছি, ভয়েস ওভার দিয়ে বলছি। আপনারা একটু শুনতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করে পাশে থাকবেন। কেউ video স্কিপ করবেন না, অনেক সুন্দর সুন্দর video একদম মাঝখানে বা শেষের অবধি। মূল video এখান থেকে, আমার এখান থেকে স্টার্ট আজকের ভিডিওটি, আজকের ব্লগ। আমার নাম বাবলি, বাবলি দোপো। আমার চ্যানেলের নাম হচ্ছে bably Didi vlog। আমি কেন এই ইউনিক নাম পছন্দ করেছি? আমি ইউটিউবে এবং গুগলে এবং ওয়াইটি স্টুডিওতে আমি চেক করে দেখেছি, এই বাবলি নামে কিন্তু অনেক ইউটিউবার আছে, বাবলি নামে কিন্তু ছবিও আছে, বাবলি বান্টি, বাবলি নামে অনেক ধরনের ব্লগিংয়ের চ্যানেল আছে। পরে আমি সার্চ করলাম ওয়াইটিতে বা গুগলে আর টেক চ্যানেলগুলোতেও, তো bably Didi vlog কারোটা নাই। এই জন্য আমি এটা চয়েস করেছি। বাবলি ফ্যামিলি ব্লগ প্রথমে ছিল আমার চ্যানেলের নাম। চ্যানেলটা ছিল বাবলি ফ্যামিলি ব্লগ, খুবই সুন্দর ছিল, কিন্তু অনেক কমন পড়ে যায় ওই নামটা। আমি চাই একটু ইউনিক নাম। তো চলো, সকাল থেকে নাস্তা থেকে আমাদের দিনটা শুরু হয়। যে নাস্তা খেয়ে উঠলো সে হচ্ছে আমার বরমশাই, সে হচ্ছে একজন পাথাও রাইডার আর পাশাপাশি ড্রাইভিংয়ের জব করে। তার জন্য কিন্তু আমি জীবনে অনেক সুখ পেয়েছি। আমার ছোট্টবেলার কাহিনীটা আমি একটু শোনাবো। ছোট্টবেলায় মা মারা যায়। মা মারা যাওয়ার পরে কি ভীষণ কষ্ট হয় আপনারা সবাই জানেন। কষ্টে তিলে তিলে এক সময় ঠিকমতো খাবার দাবার পেতাম না। এমন সময় তখন কিন্তু আপনার 85, 86, 89, 100 এ ধরনের সালে খাবারের খুব অভাব ছিল। না খেয়েও থাকতাম, গাছে গাছে ঢালে ঢালে উড়তাম। তারপরে যদি ফলমূল যদি হয়, আম, কাঁঠাল, জাম, লিচু, এগুলো বেশিরভাগ খেয়ে আমি দিন কাটাতাম। আর বিশেষ করে আমাদের মধুপুরে কিন্তু আনারস, কলা, আম, কাঁঠালের কোনো অভাব ছিল না। বাগানে বলেন আর আনাচে কানাচে আম কাঁঠাল বেশি ছিল এই সিজনে। তারপরে আলু ছিল, অনেক ধরনের ফলমূল খেয়ে খেয়ে আমার জীবনটা বেশিরভাগই কেটেছিল ছোট্টবেলায়। তারপরে কোনো এক সময় হঠাৎ যখন নাকি 13-14 বছর হয়, তখন আমার একটু বড় যখন আমি হচ্ছি, তখন আমার খালাতো ভাই আমাকে সুন্দর উৎসাহ দেয়। তারপর আমি তো পড়াশোনা করতে পারিনি, মাধ্যমিক পাস পর্যন্ত করিনি। তো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার খুব ইচ্ছা ছিল, ওটা পারিনি, কারণ এত অভাবে ছিল না ছোট্টবেলায়। তারপরে আমার খালাতো ভাই আমাকে সুন্দর করে বুঝিয়ে বলল, "চলো তুমি ঢাকায়, তোমাকে ঢাকায় নিয়ে যাব।" তারপরে আমি ঢাকায় আসলাম, ঢাকা থেকে সিলেটে গেলাম। প্রথম কাজ আমার সিলেটে কাজ শেখা। সিলেটে 2001 সাল, 2002 সাল, 2003 সাল পর্যন্ত ছিলাম। 3 বছর ছিলাম সিলেটে বিউটি পার্লারে। প্রথম জার্নি হচ্ছে আমার বিউটি পার্লারে কাজ করা। প্রথম জার্নি হচ্ছে সিলেটে 3 বছর আমি কাটিয়েছি। যাদের সাথে কাজ করেছি, আমার পিসি ছিল, নামটা বলবো, নাম বলতে আমার কোনো ভয় নাই। তার কাছ থেকে সুন্দর কাজ শেখা, অর্চনা পিসি। আর হচ্ছে মামাতো বোন ছিল, এটা হচ্ছে আমার সাধনা দিদি। আরেকটা আছে আমার বৌদি, আমার বৌদির অবদান, তারা আমাকে হাত ধরে ধরে কাজ শিখিয়েছে। তখন আমার বয়স ছিল 13-14 বছর। তখন থেকে আমার পার্লার জীবনের জার্নি। তারপরে আস্তে আস্তে কাজ শিখতে পেরে আস্তে আস্তে, তখন 700 টাকা বেতন ছিল সে 2000 সালে, ভাবতে পেরেছেন?
নমস্কার, রান্না করে চলে আসলাম। তো একটু কালকে অফিস থেকে আসার পথে ওই বৃষ্টির মধ্যেই আমার হাজব্যান্ড হুন্ডা থেকে থেমে একটু হাঁসের ডিম নিল, কারণ আমার তো লো প্রেশারের বেশি সমস্যা। আমি বেশি খেলেও কম খেলেও যাই না, খাবারটা ঠিক মতো খাই, কিন্তু কাজের প্রেশার অনেক চাপ পড়ে, সারাদিন সারাদিন কাজ করা লাগে দাঁড়িয়ে একটানা। 12:30 থেকে ডিউটি, 8:30 পর্যন্ত। তো বেশিরভাগই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয় সারাদিন। তো এই জন্য অনেক বেশি প্রেশার পড়ে যায়। তো হাঁসের ডিম নিয়ে আসছে, এই যে সবুজ সবুজ লাগে না, পুরো নীল নীল। তো হাঁসের ডিম নিয়ে আসছে। আমি বেশি একটা হাঁসের ডিম খাই না, কিন্তু কালকে না হঠাৎ মন চাইলো একটু হাঁসের ডিম খাই। তো হাঁসের ডিম একটু রান্না করবো। এটা আবার সাদা, এটা হাঁসের ডিম কিন্তু সাদা। চারটা, চারটি রাখবো হাঁসের ডিম, চারটি রান্না করবো, এটা রাখি। এটা আমার ফুচকুচের জন্য ফুস করে দিব, এটা থাকুক। আর এমন সময় পানি নাই, এক সপ্তাহ ধরে পানি নাই, পানির সমস্যা। 800 টাকা করে পানির বিল দেই, তারপরেও এরকম সমস্যা করে বাড়িওয়ালারা। 800 টাকা কি মুখের কথা? আমার বান্ধবীদের মুখে শুনে ওরা নাকি 1000 করে দেয়, 1000 করে নাকি দেয় পানির বিল। ওরা না রে, আমার সুখী মানি কইছে 1000 করে নাকি দেয়। তো আমি একটু ইয়ার ডিমের গায়ে একটু ময়লা ময়লা না, একটু এটা একটু আমি একটু মেজে নিচ্ছি আগে। এই যে সুন্দর করে আগে মেজে নেই, কিরকম পুরা হাঁসের গুই লেগে আছে, হাঁসের গুই লেগে আছে। এটা একটু মাজুরি দিয়ে মেজে নিচ্ছি করে। পোপো! আমরা মানুষ চারজন, চারজনের জন্য বড় বড় হাঁসের ডিম ভুনা করবো আজকে। সিদ্ধ দিয়ে দিলাম, আরেক চুলায় চাপিয়ে দিব ভাত। তরমুজ নিয়ে আসছে যে এরকম তরমুজ, লাল হয় না, দেখেন লাল হয় না, কিন্তু বাবুর জন্য একটু জুস বানাই দিব। একটু সাদা, এটা নাকি শেষ সিজনে নাকি তরমুজ নাকি বললো তো, শেষ সিজনের তরমুজ।
মামা, তো রান্না বান্নায় যে এত পানি এখনো আসে না, আমি ডিম ভুনা করব। তো কাঁকরোল আর আলু ভাজা আর ডিম দিব আজকে। আজকে মূলত দুই পদ্ধতিতে ডিম দিব, একটা তো ডিম ভুনা হবে, একটা হচ্ছে কাঁকরোল আর আলু দিয়ে ভাজি করছে সেখানে ডিম দিব, আর হচ্ছে দেখি ঢাল বানাবো। তো সকাল সকাল একটু এই যে দুধ আর হলুদ, কাঁচা হলুদ, দুধ আর কাঁচা হলুদ একটু খাবো। কাঁচা হলুদের গন্ধ, যাদের পেটে লিভারের সমস্যা তাদের নাকি খুব সুবিধা, কাঁচা হলুদ খেতে বলছে ডক্টর। একটা গন্ধ থেকেই যায় হলুদের। তো প্রত্যেক দিনের মতো একটা আজকের টেবিল থেকে শেয়ার করছি, আর একটু তার আগে সুন্দর জিনিস, সুন্দর মুহূর্ত, ভালো লাগা কিছু শেয়ার করব। এই যে একটু দেখা যাচ্ছে কিনা আমি জানি না, প্রচণ্ড রোদ, আর ওই যে পাকা পেঁপে দেখতে পাচ্ছি কিনা আমি বলতে পারছি না, আমি কি একটু ঝুম করে দেখাবো? তাও জুম করে দেখাই। এই যে ওই যে দেখছেন, জুম করে দেখতে পাচ্ছ পেঁপে পেকে আছে, কত পেঁপে এখানে আমি দেখি পাকা চোখের সামনে পেকে পেকে নিয়ে যাচ্ছে বাড়িওয়ালা আর দারোয়ান। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ঝুম করে দেখালাম সুন্দর পেঁপে। তার মধ্যে হচ্ছে আমার জানালার কাছে তো এই যে এই দৃশ্য, এই যে তো কি কি রান্না করা, এটা মাত্র গরম, এই 2 মিনিট হলো। পোলাও করেছি, সাদা পোলাও, একদম সাদা পোলাও রান্না করেছি পুচকুর জন্য, আর আমার ছেলে, বড় ছেলের জন্য কাঁকর আর আলু ভাজা, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে ডাল আর ডিম ভুনা। এটা কি? ও তরমুজ, চলো তরমুজটা খাওয়া যাবে। রেডি হয়ে গেলাম, কি রকম ঘেমে ঘেমে যাচ্ছে গো, ইস, জানালা দিয়ে সুন্দর বাতাস আসতেছে, পুরা ঘেমে গেলাম। এই যে সানব্লক দেওয়া, তারপরে সানব্লক দেওয়ার পরে পুরো মেকআপের মতো হয়ে যায়। এমনি তো সানব্লক দিতে পারি না, সানব্লক দিলে পুরা গরম, পুরা গরম হয়ে যায় সানব্লক দিলে। আমি সানব্লক দিতে পারি না, কিন্তু অনেক রোদ, স্কিন নষ্ট হয়ে যায়, এই জন্য একটু সানব্লক দিয়ে যাচ্ছি। রান্না বান্না কমপ্লিট, খাবার দাবার হলো। বাবু, হ্যাঁ না, কোনো জুস খাওয়াই নাই আজকে। ওটা তো আমি দেখি নাই, ওটা দেখি নাই, কই রাখছো? ও খাইছে, কলা খাইছে, বিস্কিট খাইছে, তরমুজ খাইছে, ওরা বড় ফ্লাওয়ার আনছে, ওর জন্য ডিম পুষ খাওয়াই বা হাঁসের ডিম। চলো এখন বেরিয়ে পড়বো, পুরো ব্যাগ রেডি। 12টা বাজে, 12:30টায় অফিস, 20 মিনিটে পৌঁছাবো।
আমি আনছিলাম তো একটা জুস, জুনিয়র জুস।
নাই, কোথাও নাই।
Nai, mamung sabo nai. Bye. এই যে আমার পুচকু, যে বর মশাই, এই যে বর মশাই, আমার পুচকু। চলো বেরিয়ে পড়ি।
ওই দেখো, অফিস থেকে এসে দেখি আমার পুচকু সোনা পুরা রুমগুলো তছনছ করে দিয়েছে। আর আমি দেখে একটু হাত মুখ ধুয়ে এমন ফ্লোরগুলো ভালো ভালো লাগছিল না, পা হেঁটে ভালো লাগছিল না, তাই একটু মগ দিচ্ছিলাম ঘরগুলো ঝাড়ু দিয়ে। আর ওইদিকে দেখতে পাচ্ছি আমার পুচকুটা আলমারি খুলে আলমারি থেকে নতুন বিছনা বের করছে। দেখেন, ও বিশ্বাসও দেখতে পাচ্ছেন, আমি যে এদিকে ফ্লোর পরিষ্কার করছি, ও কিন্তু বুঝে সব সময় আমি রুমগুলো গুছাইতে ভালোবাসি। আর দেখতে পাচ্ছে ওই যে আমার কাছে এনে দিচ্ছে, নতুন বিছনা বিছাইতে বলতেছে। আমি বললাম, খাদে নিয়ে যাও, আমাকে 2 মিনিট সময় দাও, তারপরে আমি যাচ্ছি। কি বুদ্ধি আমার ছেলেটার, দেখতে পাচ্ছেন। তো তারপরে রুমগুলো গুছিয়ে বিছনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এটা কিন্তু রাত্রিবেলা, তখনও কিন্তু আমি রান্না ছাপাই নাই, জাস্ট ভাত বসিয়ে ঘরটা মুছে হাত মুখ ধুয়ে বিছনা বিছাইতে আসলাম। আমার পুচকুতে ভীষণ বুঝে, নতুন বিছনা প্রত্যেক দিন আমি রাত্রে গুছাই, কারণ ও সারাদিন এখানে পারাপারি করে, ধুলাবালি করে, এই জন্য প্রত্যেক দিন আমি নতুন নতুন বিছনা বিছাই। এটা আজকে বিছালাম, সারাদিন এই বিছনা রাখবে, পরের দিন আবার অন্য বিছনা গুছাইতে হয় আমার। তাহলে আমারও অনেক শরীরে অ্যালার্জি। আর ওই যে দেখতে পাচ্ছ মশারি বের করতেছে আলমারি থেকে, এত চালাক, মশারি এখন লাগাতে হবে। তো চলো বন্ধুরা, আমি যে গল্পটা বলছিলাম এটা বাস্তব আমার জীবনে। যখন আমি সিলেট থেকে ঢাকায় আসি, আর বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, বিভিন্ন জায়গায় ঘুরে তারপরে পার্লারে কাজ করতে করতে ভালো কাজ শিখতে শিখতে আজকে আমি ভালো এক জায়গায় ভালো পজিশনে আছি। হঠাৎ আমার ওই ড্রাইভার সাহেব, ফাটোয়ার সাহেবের সাথে আমার বিয়ে হয়। তার জীবনে আসার পরে আমি
একটু রাত্রিবেলা শেয়ার করছি। রাত বাজে 9টা 40। আমি অফিস থেকে 9টায় পৌঁছেছি। কতগুলো আদা কিনে গেল আমার ফাতাও সাহেব, দেখেন এক ঝুড়ি, এখানে 1 কেজি, 1 কেজি আদা। এতগুলো দাম, তারপরেও সস্তায় নিশ্চয় পেয়েছে, এই জন্য এই আদা কিনা হয়েছে। আর এই যে পেঁপে, এই পেঁপে দিয়ে এই যে শিং মাছ, এখনও কাটা হয় না ঠিক মতো, কেটে নিব শিং মাছ, মাথাগুলো ফেলে দিব আর একটু ঝোঁকঝোঁক করে নিব। ফ্রিজ থেকে একটু আগে বের করেছি। আর শসা নিয়ে এসেছি, শসা লাল হয়ে গেছে। আর নতুন সবজি কচুমুখী কালকে রান্না করব। এটা শিং মাছ দিয়ে আবার কালকে রান্না করব। আর পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছের মাথা, লেজ ওগুলো আছে, দেখি এটা দিয়ে রান্না করব কি না। এটা কালকে রান্না করব হচ্ছে কচুমুখী। আর এখন রাত্রিবেলা এখন রান্না করব শিং মাছ দিয়ে পেঁপে ঝোল।
তারপরে আমার ফাটা সাহেবের সাথে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে অনেক কষ্ট হতো। তখন বেতনও এত অল্প কম ছিল, বেতন মাত্র 6000 ছিল। আমার পাটোয়ার সাহেবের খুবই সীমিত বেতন ছিল তখন, ওর বেতন মাত্র 3000 ছিল। সে 2005 সালে আমাদের বিয়ে হয়ে যায়। তখন আমার বয়স ছিল মাত্র 16 বা 17। আর আমি অল্প কাজ শেখার পরে আমার বিয়ে হয়ে যায় প্রেম করে আমার পাতা সাহেবের সাথে। এই জন্য আরও বেশি কষ্ট আমার সংসার জীবনে। নুন আনতে পান্তা ফুরাতো, এমনও দিন যেত পান্তা খেতে হতো, আলু ভর্তা, ডাল সিদ্ধ ভাত, এভাবে খেয়ে খেয়ে দিন কাটাতাম। তারপরে তো বাচ্চা হয়ে যায়। বাচ্চা হওয়ার পরে ভীষণ ভীষণ আরও অনেক কষ্ট হতো আমার সংসারে। এত অভাবের মধ্যে যেত না। হঠাৎ একদিন আসলে কার ভাগ্য কোথায় রাখে সে মাত্র একমাত্র উনি আছেন, উনি জানেন, উনি সব কিছু ঠিক করার মালিক হচ্ছে আমাদের ঈশ্বর। তো ঈশ্বরের ইচ্ছায় সব কিছু পূর্ণ হলো আজ। এত কষ্ট না, বললাম না, কষ্ট করলে কেষ্ট মিলে। জীবনে এত কষ্ট করেছি বলার বাইরে, এত কষ্ট করেছি। ছোট্টবেলা থেকেই কষ্ট করতে করতে আজ আমি কষ্টের বিনিময়ে স্বাবলম্বী, এটা বাস্তব। এত কষ্ট করেছি না, আজ আমি পুরো স্বাবলম্বী। আজকে আমি ভালো কাজ করছি, ভালো স্যালারি পাচ্ছি, ভালো জায়গায় জব করছি, তার পাশাপাশি ইউটিউবে আসছি।
করতে করতে এই যে এটা শিং মাছ, এই সে ওই দিন আরও 3 দিন আগে আপনাদের দাদাভাই কেটে রেখেছিল, জাস্ট ভালো করে ধুই নাই। এই যে পেঁপের যে কুসা, পেঁপের কুসাটা এই যে গ্রেট করে রেখে দেখে চিকন চিকন করে আমি করেছি, এই যে এরকম এরকম করে এটা মাখিয়ে রাখবো, দেখবে পুরো দপদপ সাদা হয়ে যাবে। তো এটা আমি শিখেছি ইউটিউব থেকে দেখে দেখেই, এখনো পুরা গলে নাই, এটা এরকম মাখিয়ে রাখবো, পুরা সাদা হয়ে যাবে। যদি সম্ভব হয় দেখাবো আমি। এখন আমি রান্না বান্না করতেছি এক হাতে, এখন রাত বাজে 10টা, আমার খিদা পাচ্ছে অনেক। তো আমার বড় মশাইও আসে নাই। এরকম মাখিয়ে মাখিয়ে আপনি লবণ দিবে, একটু লবণ দিয়ে আপনি যদি মাখিয়ে মাখিয়ে পুরো 38 মিনিট রাখে না, নিজে থেকেই সব এগুলো পরিষ্কার হয়ে যাবে, সাদা দপদপ হয়ে যাবে। তো দেখাবো যদি সম্ভব হয়। এই যে এগুলো পেঁপের কুসা, পেঁপের কুসা দিয়ে শিং মাছের যে কালো ভাব পুরো নাকি চলে যায়। আমিও এটা শিখেছি ইউটিউব থেকেই। আমি এর আগে অনেক অনেকবার করেছি, তখন আমি ইউটিউবে ব্লগ করিনি, এই জন্য শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক দিন পর।
ছোট্টবেলা থেকে কষ্ট পেতে পেতে আজকে আমি স্বাবলম্বী। এত কষ্ট সহ্য করেছি, যে সয় সে রয়।
অফিসে অনেক নানান ঝামেলার মধ্য দিয়েও ঠিকই আছি। ঈশ্বর আমাকে ধৈর্য রেখেছে। আসুন আমরা সবাই ধৈর্য সহকারে কাজ করি। আমার পাটা সাহেবকে বিয়ে করে কিন্তু আমি আজকে অনেক কিছু পেয়েছি। আমার দুটি সন্তান পেয়েছি, ঈশ্বর আমাকে দুটি হাত দিয়েছে, গ্রামের ছোট্ট বাড়ি বানিয়েছি আমার মন মতো। তো চলো বন্ধুরা, এটা আমার জীবনের বাস্তব। আরও যদি কেউ জানতে চায়, অনেক কিছু বলার আছে, কোনো একদিন আরও অনেক কিছু শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। তো চলো বন্ধুরা, আমি কি বলতে চাচ্ছি, কেন কি খাচ্ছি অবশ্যই দেখবেন, কথা বলবো। সবাই একটু ভালোবেসে আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখন রাত হলো, রাত্রে একদম ঘুমানোর আগে ভয়েস ওভার দিচ্ছি আপনাদেরকে ভালোবেসে। চোখে ঘুম কিন্তু আসতেছে, এত ঘুম আসতেছে না, তারপরেও কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। এই জন্য আজকে আমার বাস্তব কাহিনীটা আমি বললাম।
আর রাত বাজে হচ্ছে 11:15। লোডশেডিং অনেক হয়, তো লোডশেডিং হচ্ছে, বারবার ঘন ঘন কারেন্ট যাচ্ছে, আর প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির কারণে বারবার কারেন্ট যাচ্ছে আসছে। তো আপনাদের জন্য দেখানোর কথা ছিল যে আমার শিং মাছ আমি পেঁপে শুকলা দিয়ে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা পরে হওয়ার কথা ছিল, তো অনেকক্ষণ পর হচ্ছে কারেন্ট আসছে। তো আপনাদেরকে ক্যামেরার মানে অন ক্যামেরা অনেক কিছু শেয়ার করতে পারি নাই, কারণ অন্ধকার ছিল। তারপর হচ্ছে মোমবাতি জ্বালিয়ে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রান্না কমপ্লিট করলাম। শিং মাছ দিয়ে পেঁপে ঝোল, ওটা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন 11:30 বাজে। তো এবার আমি একটু video করতে বসলাম। আমার সারাদিনের যে ব্লগ, সকাল থেকে আমি সকাল 7:30 8টার মধ্যে একটু একটু video শেয়ার করি, 11:30 অবধি, আর হচ্ছে রাত্রে অফিস থেকে এসে একটু ভিডিওটা শেয়ার করি। তো আজকে শেয়ার করার অনেকটা ইচ্ছা ছিল, তো কারেন্ট যায় বেশিরভাগ, এখনো অনেক বৃষ্টি একদম হচ্ছে। আর আজকে হচ্ছে শনিবার, আজকের video হচ্ছে কালকে যাবে, একদিন পর পর video দেই। আর প্রতিদিনই video যায়, কিন্তু video করে রাখতে হয় একদিন আগে, ওগুলো এডিট করা, তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে আপনাদের জন্য এডিট করে ছাড়ি, যে কোথাও যদি ভুল হয় অবশ্যই কমার চোখে দেখবেন। তো আমার পুচকু সোনা ওদিকে ঘুমিয়ে যাচ্ছে, ওর বাবা ঘুম পাড়াচ্ছে। আমি একটু ছোট্ট video নিয়ে আসলাম আর একটু খাচ্ছি। আর শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল খেলাম। আর এখন এটা আমার বড় মশাই অনেকটাই নাচ আমি খেয়েছি, আমি তো খুব পছন্দ করি এই যে থালের আটি একটু শক্ত শক্ত, আমার খুব পছন্দ লাগে এটা, আমি আপনাকে খেয়েছি পুরা। আর বড় মশাই এখন তো লিচুর সিজন, লিচু নিয়ে আসছে। আমি জানি ঘুমানোর সময় নাকি ফল খেয়ে ঘুমানো উচিত না, এই জন্য লিচু জাস্ট এক পিস খেয়ে ঘুমাবো। আর জাম মাত্র অল্প নিয়েছি, এই যে ওখান থেকে জাম এক পিস খাবো, পেট ভরা আছে, কিন্তু আমি এই তালের আটিটা একটু পুরোটাই খাবো। চলো বন্ধুরা, আমার মাসি পিসি বোনু যারা আমার video দেখছে অবশ্যই অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা একটা হাতে তামের জন্য কিন্তু একজন অসহায় বোনও কিন্তু সাপোর্ট পাবে, ভালোবাসা পাবে, সামনে এগিয়ে যাওয়ার জন্য একটু মোটিভেশন হবে। অবশ্যই অবশ্যই একটু সাহায্য করবেন, একটু লাইক করবেন। অনেক আপুরা আছে, দিদিরা আছে, মাসিরা আছে, একটা কমেন্ট করে না, একটা লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না, শুধু একটা আঙুলের চাপে জাস্ট একটু সাবস্ক্রাইব করে দিল কিন্তু একটা দিদি কিন্তু ভীষণ ভীষণ আপনাদেরকে আশীর্বাদ করবে। সেটা কত খুশি হয় এটা সাবস্ক্রাইব করলে বলার বাইরে। যারা এসব মানে কন্টেন্ট ক্রিয়েটার, যারা এসব প্রফেশনে কাজ করে, কেউ যদি সুন্দর কমেন্ট করেন না, এত ভালো লাগে।
আর হচ্ছে যদি লাইক করে তো মানে বেশ আনন্দে সে খুব বারবার ফোনে যে ওয়াইটি স্টুডিও সে চেক করে দেখে। তো চলো বন্ধুরা, বেশি জ্ঞান দিব না, আমি একজন যেহেতু মূর্খ। তো চলো আজকে রাতটা একটু ভিডিওটা শেষ করি, আগামীকাল সুন্দর নতুন ব্লগের সাথে সুন্দর দিনের সাথে দেখা হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি। আর আমি